প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এটা গরুর পাশাপাশি এই ঘাসটা ছাগলেও খুব বেশি পরিমাণে ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটায় পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা নরম, এই ঘাসটা রসালো। এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে যদি এই ঘাসটা রোপণ করতে পারেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলে খুব ভালো খেয়ে থাকে, অথবা এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু আপনার উচ্চতায় আপনার বেশি একটি হয়ে থাকে না, কিন্তু এটা ঝোপায় অনেক বেশি ঘাস হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ঘাস কাটা হয়েছে। এখানে যে দেখতে পারতেছেন, এখানে যে পাতাগুলি শুকিয়েছে, এটা কিন্তু আমরা কাটিংয়ের জন্য রেখেছিলাম। তো এ কারণে পাতাগুলি শুকিয়ে গেছে, কিন্তু এখানে কাটিংগুলো পরিপক্ক হয়েছে। যদি পাতাগুলো না শুকাতো তাহলে কিন্তু আপনার কাটিংটাও পরিপক্ক হতো না। তো আমি পাতাটা সরাচ্ছি, যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার খ্যারের মতো গরু কিন্তু খেয়ে থাকে। এটা কিন্তু ছাগলে খায় না, এটা গরুতে খাবে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ঘাসটা কত সুন্দর করে হয়ে থাকে। এই যে দেখেন, এখানে এই শুকনো পাতাটা রাখলাম। এই যে দেখেন, প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে, এই এরকম অঙ্কুর রয়েছে প্রত্যেকটা গিটের ভিতরে। দেখেন, এখান থেকে দেখাই আমি, এই দেখেন এখানে একটু অঙ্কুর রয়েছে, তারপর এটার ভিতরে আবার এখান দিয়ে এই অঙ্কুর রয়েছে। এই দেখেন এখানে অঙ্কুর রয়েছে, এই শিকড়ের ভিতরে প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। এই ঘাসটা কিন্তু নরম ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই দেখেন, এরকমভাবে কিন্তু আপনার যেমন জারা ওয়ান, লাল পাকসন, ঠিক আছে, হ্যাঁ, ওই ধরনের ঘাস কিন্তু আপনি এভাবে কিন্তু হাত দিয়ে আপনি ভাঙতে পারবেন না। এটা যেভাবে ভাঙলাম, এতটুকু একটি গিট থেকে, এতটুকু একটি গিট থেকে আপনার যদি আপনি রোপণ করেন, এতটুকু একটা কাটিং রোপণ করেন, প্রথমত অন্তত পক্ষে আপনার 50 থেকে 60টি চারা প্রথমেই আপনার হয়ে থাকবে। যখন আপনি একবার কাটবেন, কাটার পরে কয়েক গুণ বেশি কিন্তু চারাটা গজিয়ে থাকে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এই একটি সবচেয়ে ভালো একটি দিক। এই ঘাসটি গিটগুলি খুবই কাছাকাছি অথবা গিটের সাথে সাথে আপনার পাতা, প্রত্যেকটা গিটের ভিতরে পাতা হয়ে থাকে। যেমন এখান থেকে আপনার এই পর্যন্ত কমপক্ষে আপনার 50টারও উপরে গিট হবে। যদি 50টা গিট যদি হয়ে থাকে, তো 50টা গিট যদি আপনার এই ঘাসটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু 50টা এরকম পাতা হবে। দেখেন তাহলে পাতাগুলো কীরকম হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো। তো এই ঘাসটা আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি এই ঘাসের কাটিং রোপণ করতে চান তাহলে উঁচু জমি নির্বাচন করবেন। যদি একবার উঁচু জমিতে এই ঘাসটা রোপণ করতে পারেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারেন। তো আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন অথবা দেখেও কাটিং সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।